বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামীকাল 23শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা হইতে খিলমুরারি জামে মসজিদ পরিষদ ও এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান খিলমুরারি জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাফসির পেশ করবেন অ্যারাবিক ডিপার্টমেন্টের অধ্যাপক ও বি ব্লক চাঁদগাঁও কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা নিজামুদ্দিন সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ মেহমান হিসেবে তাফসির পেশ করবেন সুফিয়া নুরিয়া সিনিয়র মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল হজরত মাওলানা রেজাউল হক নিজামী সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন বারিয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা নিজামুদ্দিন আনসারি সাহেব। আরও তাফসির পেশ করবেন ঐতিহাসিক ছুটিখা জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা নুরুল আলম তৌহিদি সাহেব। আরও তাফসির পেশ করবেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত মাওলানা মুখতার আহমদ সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব ইউসুফ আলী সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল 23শে জানুয়ারির তাফসিরুল কোরআন মাহফিলে, এসো মুসলিম দলে দলে খিলমুরারি জামে মসজিদের তাফসিরুল কোরআন মাহফিলে, এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা ডক্টর নিজামুদ্দিন সাহেবের মাহফিলে।